তাতারিরা মুসলিম বিশ্বের উপর হামলে পড়ল, তারা আগ্রাসন শুরু করলো, মুসলমানদের খেলাফত ধ্বংস করে, মুসলমানদের খেলাফতের কেন্দ্রবিন্দু বাগদাদকে ধ্বংস করে তারা মুসলিম বিশ্বের বিপুল জায়গা দখল করে তাতারিরা ক্ষমতার মসনদ কেড়ে নিল। আর সর্বপ্রথম এই তাতারি মঙ্গোলি সম্প্রদায় মুসলিম জাতির উপর তাদের তাতারিদের নেতা কুখ্যাত ধ্বংসযজ্ঞবাজ চেঙ্গিস খানের বানানো আইন, যেটা ইতিহাসের পাতায় বলা হয় ইয়াসেক, ইয়াসেক নামক চেঙ্গিস খানের বানানো আইন গ্রন্থ দিয়ে মুসলিম জাতির উপর তারা শাসন এবং আইন কার্যক্রম পরিচালনা করা শুরু করলো। এটাই ছিল ইতিহাসের আলোকে মুসলিম জাতির উপর আল্লাহর আইনের বিরুদ্ধে মানব রচিত আইনের সর্বপ্রথম প্রয়োগ। অর্থাৎ একজন মরে, একজন সাথীর সাক্ষাৎ শহীদি মৃত্যু দেখে, একজনকে গুলির মুখে মাটিতে পাখির মতো পড়ে যেতে দেখে তার সাথীরা পিছপা হয় না, বরং আরো শতগুণ শক্তি নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে বাংলার দামাল ছেলেরা যুদ্ধের জন্য এগিয়ে আসে। উভয় ধরনের ইউনিভার্সিটিগুলোতে লক্ষ লক্ষ ছাত্ররা আজ প্রস্তুত হয়েছে, তারা ঈমান এবং শিরকের পার্থক্য করতে চায়, তারা হক এবং বাতিলের মধ্যখানে পার্থক্যের রেখা টানতে চায়, তারা তাগুতকে অস্বীকার করে এক আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা করতে চায়।